আসসালামু আলাইকুম, আমি Tamim sir, Commerce Academy Arts Academy থেকে আমাদের ধারাবাহিক রেকর্ডের ক্লাসের আজকে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে তোমাদের সামনে হাজির হচ্ছি। গত ক্লাসে আমরা অব্যবসায়ী প্রতিষ্ঠান কাকে বলে, অব্যবসায়ী প্রতিষ্ঠানের কয়টা শ্রেণীবিভাগ রয়েছে, অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়ের উৎসগুলো, অব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যয়ের উৎসগুলো সবগুলো আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম। আমরা বলেছিলাম পরবর্তী ক্লাসে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করব। সো ওই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের মূলধন তহবিল নিয়ে। অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূলধন তহবিল, মূলধন তহবিল স্যার জিনিসটা কি? অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূলধন তহবিলের অপর নাম কি জানেন স্যার? অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূলধন তহবিলের অপর নাম হচ্ছে স্যার প্রারম্ভিক মূলধন। অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূলধন তহবিলের অপর নাম কি স্যার? প্রারম্ভিক মূলধন। অথবা আরেকটা নাম আছে যেটাকে আমরা নর্মালি মূলধন বলি, ওই নর্মালি মূলধনটা। এখন আসেন এই প্রারম্ভিক মূলধন অথবা এই মূলধন অথবা এই মূলধন তহবিল জিনিসটা কি, কেমনে বের করব, এখান থেকে ম্যাথমেটিক্যাল টার্ম আসে, ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা কেমনে সলভ করব, সবগুলো আমরা একটা ক্লিপে ইনশাআল্লাহ আজকে শেষ করার ট্রাই করব। সো স্যার প্রথমত যদি আসি, অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূলধন তহবিল হলো সেই অর্থ বা তহবিল যা প্রতিষ্ঠানের স্থায়ী কার্যক্রম এবং সেবা প্রদানের জন্য রাখা হয়, নিত্য নৈমিত্তিক কাজের জন্য রাখা হয় না, লং টাইম ধরে সেবা প্রদান করার জন্য মূলত এই কাজটা করা হয়ে থাকে। এটা মূলত প্রতিষ্ঠানের চালানোর জন্য প্রাথমিক এবং সংরক্ষিত মূলধন, প্রতিষ্ঠানটাকে রান করার জন্য মূলত এই জিনিসটা রাখা হয়, মুনাফা অর্জন বা বিতরণের জন্য এই জিনিসটা রাখা হয় না, বরং প্রতিষ্ঠানের উদ্দেশ্য বা সেবা প্রদানের জন্য ব্যবহৃত হয়। প্রারম্ভিক মূলধন তহবিল নিম্নোক্ত ছকের সাহায্যে প্রস্তুত করে দেখানো, একটা ছক লাগে, ছক বাদ দিই, আমরা ক্লাস নাইন থেকে পড়ে আসতেছি। প্রারম্ভিক মূলধন বের করার জন্য সূত্রটা কি স্যার একটু বলেন তো স্যার? আমরা ছোটবেলা থেকেই জানি স্যার, ছোটবেলা মানে ক্লাস নাইন থেকেই জানি প্রারম্ভিক মূলধন স্যার আমরা কেমনে বের করব। প্রারম্ভিক মূলধন স্যার বের করার জন্য আমার সূত্র হচ্ছে স্যার প্রারম্ভিক সম্পদ বা প্রারম্ভিক স্যার মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। সহজ ভাষা আমরা বলতে পারি প্রারম্ভিক মোট সম্পদ থেকে প্রারম্ভিক মোট দায়গুলোকে বাদ দিলে স্যার আমরা প্রারম্ভিক মূলধনটাকে পাবো। স্যার প্রারম্ভিক মূলধনটা সমাধান করার জন্য ম্যাথমেটিক্যাল টার্মগুলো সমাধান করার জন্য একটা ছক করতে হয়, একটা বক্স করতে হয়। সো স্যার আমরা একটু চলেন বক্স একটু করে একটা নজর একটু দেখে আসি। এই যে এটা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক মূলধন তহবিলের জন্য একটা বক্স। সো স্যার বক্সে কি কি রয়েছে আমরা একটু যদি খেয়াল করে দেখেন, বক্সে এক পাশে আমরা স্যার দায়গুলোকে লিপিবদ্ধ করব, একটা পাশে সম্পদগুলোকে লিপিবদ্ধ করব। স্যার সম্পদ বলতে কোন সম্পদগুলোকে বোঝাচ্ছে আমি আবার বলতেছি, আমরা কি তৈরি করতেছি প্রারম্ভিক মূলধন। তাহলে সম্পদ বলতে প্রারম্ভিক সম্পদগুলোকে বোঝাবে, দায় বলতেও কোন দায়গুলোকে বোঝাবে স্যার প্রারম্ভিক দায়গুলো বোঝাবে। আবার বলতেছি সম্পদ বলতে আমরা প্রারম্ভিক সম্পদকে বুঝবো, দায় বলতে আমরা প্রারম্ভিক দায়গুলোকে বুঝবো। তো স্যার আসি প্রারম্ভিক সম্পদের মধ্যে কি কি হতে পারে, নগদ তহবিল, ব্যাংক জমা, বিগত বছরের অনাদায়ী আয়। একটা পয়েন্ট একটু মাথায় রাখবেন, এই যে বিগত বছর স্যার একটু পরে আমি বলতেছি, এক তারিখে নর্মাল জিনিস স্যার, এক তারিখে যা সম্পদ আছে সবগুলোকে আমরা সম্পদের পাশে নিয়ে আসবো, এক তারিখে যা দায় আছে সবগুলোকে আমরা দায়ের পাশে নিয়ে আসবো।
দায়ের পাশ এবং সম্পদের পাশের মধ্যে অলওয়েজ সম্পদের পাশটা বড় হবে। সম্পদের পাশের যোগফল থেকে দায়ের পাশের যোগফলটা বাদ দিয়ে স্যার আমরা এই যে প্রারম্ভিক মূলধন তহবিলটা আমরা নির্ণয় করব। তাহলে কি বললাম স্যার, এক তারিখের সম্পদ থেকে এক তারিখের দায়গুলোকে আমাকে মাইনাস করতে হবে। একটু করে খেয়াল করেন, এক তারিখে মানে বিগত বছর। প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় কখনো চলতি বছরের কোনো হিসাব আসবে না। আমি আবার বলছি স্যার, প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় কখনো চলতি বছরের কোনো হিসাব আসবে না। অলওয়েজ কোন হিসাবটা আসবে স্যার? বিগত বছরের হিসাব। কোন স্যার? বিগত বছর। দেখেন বিগত বছর অনাদায়ী চাঁদা, বিগত বছরের অনাদায়ী আয়টা আমার জন্য এই বছরের জন্য প্রারম্ভিক সম্পদ হিসাবে আসে। আয় বকেয়া থাকলে আমার জন্য সম্পদ হয়। তাহলে বিগত বছরের বকেয়া, বিগত বছর মানে গত বছরের বকেয়াটা এই বছরের শুরুতে নিয়ে আসছি, এক তারিখে নিয়ে আসছি, that's why আমার জন্য কি স্যার বিগত বছরের আয় আমার জন্য সম্পদে আসবে। বিগত বছরের অগ্রিম যে ব্যয়গুলো থাকবে সেগুলো, এরপরে কিছু সম্পদ থাকবে সরাসরি ওই সম্পদগুলো, দায়ের পাশে কোনগুলো আসবে, পাওনাদার ব্যাংক ঋণ এগুলো তো রয়েছে। বিগত বছর, তাও দেখেন বিগত বছরের বকেয়া খরচ, বিগত বছরের প্রাপ্ত অগ্রিম আয়। সহজ ভাষায় যদি বলতে যাই, এক তারিখে যা সম্পদ থাকবে ওদেরকে লিখবো, এক তারিখে যা দায় থাকবে দায়গুলোকে লিখবো। মনে রাখবেন এখানে চলতির কোনো অস্তিত্ব নাই। কিসের অস্তিত্ব রয়েছে স্যার? বিগতর অস্তিত্ব রয়েছে। কিসের স্যার? বিগতর অস্তিত্ব রয়েছে। সহজভাবে বলতে গেলে প্রারম্ভিক সম্পদ হতে প্রারম্ভিক দায়কে বাদ দিলে স্যার আমরা প্রারম্ভিক মূলধনটা নির্ণয় করতে পারি। এটা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক মূলধনের জন্য একটা বিষয়। সো স্যার এবার আমরা আসি এই প্রারম্ভিক মূলধনটা থেকে কি ধরনের আমার অঙ্ক আসতে পারে, আমি অঙ্কগুলোকে কিভাবে সমাধান করব তা নিয়ে একটু করে আলোচনা করি। প্রথমত আমরা স্ক্রিনে একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, আমরা এখন এই কোয়েশ্চেনটাকে সলভ করব। প্রায় অঙ্কের মধ্যে আপনাকে ক নাম্বার অথবা খ নাম্বার, আমি দুই নাম্বার অথবা চার নাম্বারের জন্য আপনাকে প্রারম্ভিক মূলধন তহবিলটা নির্ণয় করতে বলবে। তাই এটা আমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবো। সম্পূর্ণ প্রারম্ভিক মূলধনের যা ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে, যা ম্যাথমেটিক্যাল সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ আজকে আমরা সবগুলো ক্লিয়ার করার ট্রাই করবো। সেটা স্যার যদি খেয়াল করে দেখেন, ক নাম্বারে আপনাকে বলা আছে প্রারম্ভিক মূলধন তহবিলের পরিমাণ কত। স্যার আমরা একটা কথা বলেছিলাম না, প্রারম্ভিক মূলধনের তহবিল পরিমাণ বের করতে বললে আমরা কাকে লিপিবদ্ধ করব? প্রারম্ভিক সম্পদ থেকে স্যার প্রারম্ভিক দায়গুলোকে বাদ দিব। স্যার প্রারম্ভিক সম্পদগুলো স্যার আমি কই পাবো স্যার? একটু করে যদি খেয়াল করে দেখেন, এই যে প্রাপ্তি প্রদান আপনাকে একটা দেয়া রয়েছে না, এই প্রাপ্তি প্রদানে আপনি কিছু প্রারম্ভিক সম্পদ, কিছু প্রারম্ভিক দায় পেতে পারেন, এবং প্রাপ্তি প্রদানের নিচে অন্যান্য তথ্যাবলী অথবা সমন্বয়ের মধ্যে আপনি কিছু প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক দায় পেতে পারেন। তো স্যার আমি একটু যদি খেয়াল করি, সহজ বিষয়, আগে আমি আপনাকে টেকনিকটা একটু করে বলি, তারপর আমি আপনাকে ইন ডিটেলসে যাচ্ছি। টেকনিক হচ্ছে স্যার প্রারম্ভিক প্রাপ্তি ও প্রদান হিসাব থেকে প্রারম্ভিক সম্পদগুলো আমি কোথায় পাবো দেখেন, এই যে শুরুতে এখানে একটু উদ্ধৃত থাকবে না স্যার, প্রাপ্তি ও প্রদানে সবসময় শুরুতে একটা উদ্ধৃত্ত বলা থাকবে, একটা হাতে নগদ বলা থাকবে। এই হাতে নগদ উদ্ধৃতটা, এই হাতে নগদের ব্যাংক জমা বা নগদ তহবিলটা সবসময় স্যার আমার জন্য প্রারম্ভিক সম্পদ।
এই যে প্রাপ্তিসমূহের পাশে স্যার আমার জন্য শুরুতে যেটা থাকবে স্যার এটা আমার জন্য কি হবে স্যার? প্রারম্ভিক সম্পদ। সেম ভাবে প্রদানের পাশে একটা দেখেন উদ্ধৃত আছে, এই উদ্ধৃত আমার জন্য কি হবে স্যার? এই উদ্ধৃত হবে স্যার আমার জন্য সমাপনী সম্পদ। এই উদ্ধৃতটা আমার জন্য কি হবে স্যার? সমাপনী সম্পদ। তাহলে স্যার আমরা কি বললাম, প্রাপ্তি ও প্রদানে প্রাপ্তির পাশে যে উদ্ধৃতটা থাকবে, বিসমিল্লাতে থাকবে, সবগুলো অঙ্কে থাকবে, সেটা স্যার আমার জন্য কি হবে? প্রারম্ভিক সম্পদ। এরপরে স্যার এই যে প্রাপ্য প্রদানের দিকে একটু উদ্ধৃত থাকবে সেটা হচ্ছে সমাপনী। সমাপনী আমার কোনো কাজ নাই স্যার, আমার কাজ প্রারম্ভিক গুলোকে নিয়ে। তাহলে প্রারম্ভিক সম্পদ আমরা এখানে একটা পাইলাম সাত হাজার পাঁচশো টাকা। এরপর কোনো অঙ্কে যদি স্যার চাঁদা, চাঁদা হচ্ছে আমার জন্য আয়। চাঁদাটা দেখেন এখানে তিন ভাবে দেওয়া আছে, দুই হাজার সতেরো সালের একটা চাঁদা, আঠারো সালের একটা চাঁদা, উনিশ সালের একটা চাঁদা। স্যার একটু করে খেয়াল করবেন, আমি অঙ্কটা করতেছি কত সাল? দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর। দুই হাজার আঠারো সালে একত্রিশে ডিসেম্বর আমি অঙ্ক করতেছি। এখানে তিনটা সাল বলা আছে, একটা সতেরো, একটা আঠারো, একটা উনিশ। আমি আঠারো সালের অঙ্ক করতেছি, এটা হচ্ছে আমার বৃত্তি বছর। সতেরো সাল বিগত বছর, উনিশ সাল পরবর্তী বছর, সতেরো সাল বিগত বছর, উনিশ সাল পরবর্তী বছর, আঠারো সাল বৃত্তি বছর। তাহলে এইখানে এই যে দুই হাজার সতেরো সালে আমার এখানে যে টাকাটা দেয়া রয়েছে চাঁদার মধ্যে দুই হাজার সতেরো বিগত সালের টাকা। তাহলে স্যার আমরা বলছিলাম না বিগত বছরের আয়, আয় মানে বিগত বছরের আয়টা বকেয়া ছিল, এই বছরে পেয়েছি। তাহলে বিগত বছরের বকেয়া যে আয়টা হয় সেটা আমার জন্য এক তারিখে থাকে। এক তারিখে আমরা সেটাকে কি হিসাবে লিখবো স্যার? প্রারম্ভিক সম্পদ হিসাবে লিখবো। বিগত বছরের অনাদায়ী আয়, তাহলে বিগত বছরের বকেয়া আয় এটা হচ্ছে আমার জন্য স্যার প্রারম্ভিক সম্পদে যাবে। এটা কোথায় যাবে স্যার? আমার জন্য প্রারম্ভিক সম্পদের মধ্যে যাবে। সো অনেকে কোয়েশ্চেন করে স্যার বাকিগুলো কই যাবে? দুই হাজার আঠারো সালেরটা স্যার আমরা যখন পরে আয় ব্যয় বিবরণী যখন করব ওই আয় ব্যয় বিবরণীর মধ্যে যাবে। দুই হাজার উনিশ সালেরটা স্যার যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী করব আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে স্যার দায়ের পাশে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে একটা প্রারম্ভিক সম্পদ পেলাম, এখানে একটা আমরা প্রারম্ভিক সম্পদ পেলাম। এরপর আসি অনুদান, এটা আমার জন্য আয়, এটা আমার জন্য মূলধন যাতে, এটা এখানে কোনো কাজ নাই, এটা এক তারিখের না। এখানে বক্সে আর এক তারিখের কিছু থাকবে না, বক্সে এক তারিখের আর কোনো কিছু থাকবে না। বক্সে এক তারিখের কয়টা এন্ট্রি থাকবে? যদি থাকে সর্বোচ্চ দুইটা, একটা হচ্ছে উদ্ধৃতটা থাকবে, আর চাঁদা যদি ভাবে অনেকগুলো বছর বলে তাহলে বিগত বছর টাকাটা আমার জন্য প্রারম্ভিক সম্পদ হিসেবে থাকবে। এরপর স্যার আমরা বক্সের নিচে চলে আসবো। একটু দেখেন এখানে বলা আছে দুই হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি, কত জানুয়ারি স্যার? পহেলা জানুয়ারি। পহেলা মানে এক তারিখ, একই জানুয়ারি, পহেলা জানুয়ারি, এক তারিখের সম্পদগুলো থাকতে পারে, দায়গুলো থাকতে পারে। তো স্যার আমরা কি কি আছে একটু করে খেয়াল করি। আমরা যদি আসি স্যার এখানে প্রথমে পাচ্ছি দেখেন এক তারিখের ক্লাবের সম্পদগুলো, বিনিয়োগ এক তারিখের সম্পদ, দালানকোঠা এক তারিখের সম্পদ, আসবাবপত্র এক তারিখের সম্পদ। তাহলে আমরা এক তারিখের সম্পদে এখানে একটা পাইলাম, এখানে একটা পাইলাম, এখানে একটা পাইলাম, এখানে একটা পাইলাম, আসবাবপত্র একটা পেলাম। বিগত বছর কোনো দায় কি নাই থাকতে পারে। দেখি একটু পরে দেখি আমরা অন্যান্য তথ্যাবলীর মধ্যে আসেন। বার্ষিক প্রাপ্য চাঁদার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, এটা আমার কোনো কাজ নাই।
এরপরে যদি যাই প্রদত্ত বেতনের পাঁচ হাজার টাকা বিগত বছর, স্যার একটু খেয়াল করেন, প্রদত্ত বেতন, বেতন হচ্ছে আমার জন্য ব্যয়, ব্যয়টা কোন বছর? বিগত বছর, বিগত বছর টাকা বিগত বছর আমার জন্য আসবে, বিগত বছর বকেয়া ছিল, বিগত বছরের বকেয়াটা আমার জন্য স্যার দায়, বিগত বছরের বকেয়াটার জন্য কি স্যার দায়, বিগত বছর বলা থাকার কারণে প্রারম্ভিক দায়ের মধ্যে আসবে, বাস শেষ, আর কোনো কিছু নাই। আজকে না দেখি তাও এই বছর বেতন ছয় হাজার টাকা, এই বছর এই বছর হিসাব আসবে না বলছিলাম, এই বছর পরবর্তী বছর আসবে না, প্রারম্ভিক বের করার সময় অনলি বিগতগুলো আসবে, আসবাবপত্রের উপর অবশ্যই দরকার নাই। তাহলে আমরা সবগুলো পেয়ে গেছি গা। এবার আমরা যদি একটু ক্যালকুলেশন যদি একটু দেখাই, আপনি চাইলে আধুনিক পদ্ধতির মাধ্যমে বক্স করতে পারেন, আপনি চাইলে সনাতন পদ্ধতির মাধ্যমে বক্স করতে পারেন। সনাতন পদ্ধতির মাধ্যমে যদি স্যার আমরা বক্স করি, তখন আমরা বক্সটা কিভাবে করব? বক্সটা করবো হচ্ছে আমরা এভাবে সনাতন পদ্ধতির মাধ্যমে। একটা হচ্ছে এই যে এই পাশে লিখবো হচ্ছে আমরা দায়, দায় সমূহ টাকা, সম্পদ সমূহ টাকা, এই পাশে সম্পদগুলোকে লিখবো, এই পাশে দায়গুলোকে লিখবো। অথবা আপনি চাইলে আধুনিক পদ্ধতির মাধ্যমেও করতে পারেন। আধুনিক পদ্ধতি হচ্ছে এভাবে বিবরণ টাকা টাকা। প্রথমে আমরা প্রারম্ভিক সম্পদগুলোকে লিখবো স্যার। প্রারম্ভিক সম্পদ কি কি আছে স্যার আমি এখানে যদি একটু করে খেয়াল করি, শুরুতে বলছিলাম এখানে একটু উদ্বৃত্ত পাবো, এখানে চাঁদাটা পাবো, এখানে বিনিয়োগ, দালান কোঠা, আসবাবপত্র, এগুলোকে পাবো। তাহলে এগুলো আমরা সিরিয়াল লিখে আসি। প্রারম্ভিক সম্পদ প্রথমে নগদ তহবিল ও উদ্বৃত্তটা সাত হাজার পাঁচশো টাকা, এরপরে বিনিয়োগ নিচ থেকে পাইলাম পঁচিশ হাজার, দালান কোঠা পাইছি পঁচাত্তর হাজার, আসবাবপত্র পাইলাম আবার কত টাকা, আসবাবপত্র পাইছি পঁচিশ হাজার টাকা। আরেকটু উপরে ছিল চাঁদা দুই হাজার সালটা অনাদায়ী চাঁদা, বকেয়া চাঁদা পাইলাম, সবগুলো যোগ করে আমরা একটা মান নিয়ে আসলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ওখান থেকে আমরা কাকে বাদ দিব? বিগত বছরের আমার যে দায়গুলো ছিল প্রারম্ভিক দায়গুলোকে বাদ দিব। প্রারম্ভিক দায় পাইছিলাম একটা, আমরা একটা হেডিং দিব বাদ প্রারম্ভিক দায় বকেয়া বেতনটা, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে পাঁচ হাজার টাকা মাইনাস করলে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আমার জন্য আনসার। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন বের করার নিয়ম। আমরা একটা অঙ্ক দেখলাম না স্যার, পাশাপাশি আমরা একটু আরেকটা অঙ্ক একটু করে যদি স্যার একটু খেয়াল করি স্যার, আমরা আরেকটা অঙ্ক করবো প্রারম্ভিক তহবিলের মধ্যে, আমরা আরেকটা অঙ্ক একটু করে আলোচনা যদি করি স্যার, একটু করে যদি আমরা আসি, এই যে আমাদের একটা ম্যাথ, আমরা আগে একটু করে খেয়াল করি, এখানে কোনো প্রারম্ভিক তহবিল আমাকে বলেছে না কিনা, প্রারম্ভিক মূলধন তহবিল বলে নাই। তারপরও স্যার আমি যদি এখানে প্রারম্ভিক মূলধন বের করতে বলতাম তাহলে আমরা কেমনে বের করতাম, আমি একটু করে যদি বলি, একটু করে দেখেন, ও এটা তো গত বছর গত ম্যাথটা না, না গত ম্যাথটা না, আবার গত ম্যাথের মতো একটু করে দেখেন। প্রারম্ভিক মূলধন যদি আপনাকে বের করতে বলে, আমরা প্রথমে বলছিলাম এক তারিখের সম্পদগুলোকে লিখবো। এক তারিখের সম্পদ কি কি আছে একটু দেখেন, এই যে নগদ উদ্বৃত্ত আছে বারো হাজার পাঁচশো, এই যে চাঁদা, চাঁদা কিন্তু স্যার এখানে তিনটা বছর নাই, তিনটা বছর থাকলে আগের বছরটা প্রারম্ভিক, এখানে তিনটা বছর নাই, তার মানে আমি চাঁদাকে এখান থেকে নিতে পারবো না, তার মানে আমার বক্সের ভিতর থেকে অনলি একটাই আসবে, আর কেউ আমার এখানে আসবে না। বক্সের বাইরে যদি চাই, এই যে দুই হাজার আঠারো সালে পহেলা জানুয়ারি তারিখ বিনিয়োগ আছে, দালান কোঠা আছে, আসবাবপত্র আছে আগের মতো, তাহলে এটাতে কোনো মাথা ব্যথা নেই, এগুলো সবগুলো আমার জন্য সম্পদের মধ্যে আসবে। দায়ের মধ্যে যদি আসি, প্রাপ্য চাঁদার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, এখানে আমার কোনো কিছু নাই। প্রদত্ত বেতন পাঁচ হাজার টাকা বিগত বছর, এই যে পাঁচ হাজার টাকা বিগত বছর টাকা, এটা আমার এখানে আসবে, ঠিক আছে, বিগত বছর টাকা যেটা ছিল বিগত বছর টাকাটা আসবে। তাহলে আমরা কি বললাম, তাহলে এখানে কি পাইছি আমরা, সম্পদের পাইছি এখানে একটা আছে বারো হাজার পাঁচশো, এখানে পাইছি পঁচিশ হাজার, পঁচাত্তর হাজার, পঁচিশ হাজার, সবগুলো প্লাস করে ওখান থেকে বিগত বছরের বেতন পাঁচ হাজার টাকাটা মাইনাস করবো। প্লাস মাইনাস করে আপনি প্রারম্ভিক মূলধনের পরিমাণটা পেয়ে যাবেন। আপনি নিজ দায়িত্বে সেটা বাছাই করে আনসার বের করে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তাহলে স্যার আজকে আমরা প্রাপ আজকে আমরা হচ্ছে কি করলাম স্যার, প্রারম্ভিক মূলধনের পরিমাণটা কেমনে নির্ণয় করা তা নিয়ে আলোচনা করলাম। আমরা ধারাবাহিকভাবে পরবর্তী ক্লাসে আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সো সবগুলো বিষয় যদি আপনি পেতে চান এবং আমাদের ক্লাসগুলো যদি আপনি বাদ দিতে না চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরবর্তী ক্লাস পেলে যেন আপনি নোটিশ পেতে পারেন। আর আপনি চাইলে আমাদের ফেসবুক পেজের সাথে জয়েন হয়ে রাখতে পারেন, আমার সাথে জয়েন হয়ে রাখতে পারেন, যে কোনো সমস্যা যে কোনো কিছুতে আমাদেরকে নক করতে পারেন। ততদিন পর্যন্ত পরবর্তী ক্লাস পর্যন্ত সবার জন্য শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।